বরিশালের উজিরপুরে শিশুকে ধর্ষণ শেষে হত্যার ঘটনায় প্রধান আসামি তাওহিদ ও তার বাবা সুলতানকে গ্রেপ্তার করেছে র‍্যাব। ১৪ মে মঙ্গলবার ফরিদপুরের চুনাঘাট বাজার থেকে তাদের গ্রেপ্তার করা হয়। র‍্যাব জানায়, নিহত ওই শিশুকে আসামি গত ৩ মে বেলা ১১টার দিকে উজিরপুরের নিজ বাড়িতে নিয়ে গিয়ে বসতঘরে ধর্ষণ করে, পরে হত্যা করে। এ ঘটনায় শিশুর মা বাদী হয়ে ৮ মে উজিরপুর থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা করেন। সেই মামলায় আসামিদের গ্রেপ্তার দেখিয়ে উজিরপুর থানায় হস্তান্তর করা হয়েছে। গ্রেফতার হওয়া বাবা ছেলে হলেন তাওহিদ হাওলাদার ও সুলতান হাওলাদার। তারা শিশুটির আত্মীয়। মামলা সূত্রে জানা গেছে, ধর্ষণের পর শিশুটিকে হত্যা করে মরদেহ ঝুলিয়ে রেখে আত্মহত্যা বলে প্রচার করে আসামিরা। র‍্যাব অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী জুবায়ের আলম শোভন জানান, বরিশালের বাবুগঞ্জ উপজেলার আমির হোসেন ফকিরের মেয়ে তামান্নাকে গত ২ মে উজিরপুরের মাদার্শী এলাকার বাসায় বেড়াতে নিয়ে যাওয়া হয়। পরদিন ৩ মে শিশুকে একা পেয়ে একাধিকবার ধর্ষণ করে তাওহিদ হাওলাদার। শিশুর ডাক চিৎকারে পরিবারের অন্য সদস্যরা জানতে পারে। এলাকার অন্যান্যরা জানার আগে শিশুকে শ্বাসরোধ করে হত্যার পর সিঁড়িকোঠায় আড়ার সঙ্গে ঝুলিয়ে রাখে। পরে অভিযুক্তরা সুকৌশলে পরিকল্পিতভাবে ধর্ষণ ও হত্যার ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য শিশু আত্মহত্যা করেছে প্রচার করে পরিবারকে জানিয়েছে। তামান্নাকে ধর্ষণ ও হত্যার ঘটনায় বিক্ষুব্ধ এলাকাবাসী জড়িতদের বিচার দাবিতে শিশুর শিক্ষা প্রতিষ্ঠান আগরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে মানববন্ধন এবং প্রতিবাদ সভা করেছে।